আসসালামু আলাইকুম সুপ্রিয় 2026 সালের এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের জন্য গণিতের ফাইনাল ও টেস্ট পরীক্ষার সাজেশন নিয়ে চলে আসলাম। এই সাজেশনের মধ্যে 40 থেকে 41টি সৃজনশীল রয়েছে। এগুলো যদি তুমি ভালোভাবে বুঝে বুঝে পড়তে পারো বা স্টাডি করতে পারো, তাহলে আমি নিশ্চয়তা দিচ্ছি এখান থেকে তোমরা 95%-এর বেশি কমন পাবে। তো শিক্ষার্থীরা, তোমরা আমাদের CodeHorse স্কুল গাইড এই অ্যাপটা ইনস্টল করবা। এই অ্যাপের মধ্যে তোমাদের 2026 সালের যারা এসএসসি পরীক্ষা দিবা সকল সাজেশনগুলো অধ্যায়ভিত্তিক রয়েছে, প্লাস আমরা টেস্ট পেপার অ্যাড করব টেস্ট পরীক্ষা শেষ হলে। তো এই অ্যাপটা কিন্তু অনেক বেশি কাজে লাগবে এখন তোমাদের, সুতরাং এটা ইনস্টল করো, বন্ধুদের ইনস্টল করতে বলো। এটা লিঙ্ক কমেন্ট বক্সে ও ডেসক্রিপশন বক্সে দেয়া থাকলো। শিক্ষার্থীরা, আমি একে একে সব সৃজনশীলগুলো দেখাচ্ছি, এখানে উত্তরগুলো দেয়া আছে সেগুলো দেখাচ্ছি। তো একবারে যদি উত্তরগুলো খুব ভালোভাবে দেখতে চাও তাহলে অ্যাপের মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, ওখানে তোমরা পেয়ে যাবা। তো এখানে খেয়াল করো, এখানে বলছে যে সার্বিক সেট you, এটা একটা সেট দেয়া আছে, তারপর এ একটা সেট দেওয়া আছে, বি একটা সেট দেওয়া আছে, আর একটা এখানে রিলেশন দেওয়া আছে। ক নম্বর বলছে এফ অফ টি, এটা যদি হয় তাহলে এফ অফ -1/3 এর মান নির্ণয় করো। তারপর খ নম্বর আর অনয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে রেঞ্জ নির্ণয় করো। এখানে ডোমেনও নির্ণয় করতে বলতে পারে, ঠিক আছে, একটু বুঝে শুনে পড়তে হবে কিভাবে কিভাবে তোমাদের প্রশ্ন হয়। তারপর পাওয়ার অফ বি প্রাইম বিয়োগ এ প্রাইম বের করতে হবে, অর্থাৎ বি প্রাইম থেকে এ প্রাইম বিয়োগ করে ওইটার শক্তি সেট বের করতে হবে। ওকে, তাহলে ক নম্বরের উত্তর এইটা, তারপর এখানে দেখো খ নম্বরের উত্তর এইটা। এগুলো অনেক ভালোভাবে সলভ করবা, তাহলে পাস তো করবাই, ভালো রেজাল্টও কিন্তু তোমাদের হয়ে যাবে। তো এই হচ্ছে গ নম্বরের উত্তর। তারপর 2 নম্বর আর একটা সৃজনশীল এখানে নেওয়া হয়েছে। এইখানে বি সেট দেওয়া আছে, সি সেট দেওয়া আছে, তারপর হচ্ছে জি অফ এ এইটা বের করতে বলবে, এটা হচ্ছে গ নম্বরে বের করতে বলবে। এই টাইপের একটা কিন্তু চলে আসবে এই টাইপের। তারপর 2 টু the power N কে সমর্থন করে কিনা এরকম একটা প্রশ্ন চলে আসার সম্ভাবনা অনেক বেশি। তো এগুলোর উত্তর এখানে আমি সাজিয়ে দিয়েছি তোমাদের সুবিধার্থে। এগুলো সুন্দরভাবে প্র্যাকটিস করবা, আশা করি অনেক ভালো রেজাল্ট করবা তোমরা। তারপর 3 নম্বর দেখো, এখানে ক নম্বরে বলছে যে হচ্ছে P of A intersection B নির্ণয় করো। তো এখানে দেখো P of A intersection B এর উপাদান হচ্ছে দুইটা। তারপর খ নম্বরে এখানে দেখাইতে বলা হয়েছে। তারপর গ নম্বরে উদ্দীপক থেকে এখানে এক্স এর মান বের করতে বলা হয়েছে। সেক্ষেত্রে তোমরা বিশেষ করে 17 নম্বর অধ্যায় পরিসংখ্যান, এইটা থেকে তোমরা দুইটা সৃজনশীল আনসার করার ট্রাই করবা, কারণ ওই অধ্যায়টা খুবই সহজ, অল্প কয়েকটা প্রশ্ন আছে যেগুলো পড়লে তোমাদের কমন আসবে। তো পরিসংখ্যান দিয়ে একটা ভিডিও তৈরি করা আছে আমার, প্রায় 36 মেবি 38 মিনিটের মতো। ওই ভিডিওটা দেখলে তোমাদের পরিসংখ্যান নিয়ে আর দ্বিতীয় কোনো ক্লাস করা লাগবে না। ওই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে এখানে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ওইটা দেখে নিতে পারো। তো এখানে উৎপাদকের অঙ্ক দেওয়া আছে। তো এই গ নম্বরটা তোমরা একটু স্কিপ করবা, কারণ গ নম্বরটা হচ্ছে লগারিদমের একটা অঙ্ক, গ নম্বর হচ্ছে লগারিদমের অঙ্ক, তো এটা তোমাদের না করলেও চলবে। তারপর 5 নম্বর দেখো, এখানে বিশেষ করে গ নম্বরটা এই টাইপের প্রশ্ন কিন্তু চলে আসে মাঝে মাঝে। তোমরা সবগুলোই ভালোভাবে সলভ করবা, আশা করি তোমরা নিরাশ হবে না। 95%-এর ওপর কমন পেয়ে যাবা, ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি, কারণ ডিরেক্টলি তো কমন সবসময় হবে না, প্যাটার্ন ধরে ধরে গণিতে হচ্ছে কমন হবে। তারপর 6 নম্বর দেখো, এখানে একটা সৃজনশীল, এখানে পি এর মান এটা প্রমাণ করতে হবে। যা দেওয়া আছে এটা থেকেই কাজ করা যায়, a plus b whole square এই সূত্র আকারে করে নিয়ে। তারপর খ নম্বর এবং গ নম্বর, গ নম্বর কিন্তু তোমরা প্রশ্নটা এভাবে পেতে পারো, p to the power 5 minus 1 by p to the power 5, এখানে 5 হবে, হ্যাঁ এখানে একটু মিসিং আছে, 5 হবে। তো এই গেল হচ্ছে তোমাদের p to the power 5 plus 1 by p to the power 5 এর প্রমাণ। তারপর 7 নম্বর, এখানে হচ্ছে ক নম্বর অঙ্কটা প্রায় চলে আসে, এটা 5 স্টার অঙ্ক, হ্যাঁ এটা তোমাদের করতেই হবে। এখানে দেখো এই লাইনটা একটু নিচে চলে গেছে, এটা তোমরা এইখানে ভেবে নিবা, খ নম্বর। তারপর হচ্ছে গ নম্বর দেখো, এটা শুধু সাজেশনই না, এটা অনেক বেশি একটা গুরুত্বপূর্ণ ম্যাটেরিয়ালস বলতে গেলে এসএসসি যারা পরীক্ষা দিবা তাদের জন্য। তারপর দেখো 8 নম্বর, এখানে বলছে একটি ধনাত্মক সংখ্যার বর্গ ওই সংখ্যার 5 গুণ হতে 1 কম। তো ধরি ধনাত্মক সংখ্যাটা x, তাহলে ওই সংখ্যার বর্গ হবে এক্স স্কোয়ার। এখন বলছে এক্স এর 5 গুণ হতে 1 কম, তো এক্স এর 5 গুণ হচ্ছে 5x, তো এই যে বর্গটা হবে এক্স এর 5 গুণ থেকে 1 কম, অর্থাৎ x square equal 5x minus 1। এখান থেকে ওই যে এক্স স্কোয়ার প্লাস 1 এক পাশে করে 5x এক পাশে দিলাম, আর এখান থেকে যদি আমরা এক্স কমন নেই তাহলে কি হবে, এক্স প্লাস কমন নিলে তো ভাগ দিতে হয় 1 বাই এক্স, তারপর সমান। এখন দেখো এই পাশ থেকে এক্স আর এই পাশ থেকে এক্স কেটে যায়, এক্স প্লাস 1 বাই এক্স এর মান এখানে দাঁড়ায় হচ্ছে 5। তারপর খ নম্বরটা দেখো, এগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস অলরেডি করেই আসছো, তোমাদের সাজেশন আকারে দিয়ে দেওয়া হলো, পরীক্ষার আগে অবশ্যই করতে হবে এই সাজেশনগুলো। তারপর এটা হচ্ছে 9 নম্বর প্রশ্ন, ঠিক আছে। এই সলিউশনগুলো অ্যাপের মধ্যে রয়েছে, যদি ভিডিও স্ক্রল করে করে না দেখতে চাও তাহলে অ্যাপটা ইনস্টল করবা। অ্যাপের হচ্ছে আবশ্যিক সেকশনে গিয়ে তোমরা হচ্ছে ওই সাজেশনটা পেয়ে যাবা। এখানে দেখো গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, p root over p plus 1 by p root over p, এটা হচ্ছে প্রমাণ করতে হবে, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
তারপর দেখো 11 নম্বর, এইটা হচ্ছে সম্পাদ্য। এই সম্পাদ্যটা গুরুত্বপূর্ণ অনেক, এই রিলেটেড কিন্তু চলে আসবে। হ্যাঁ, জাস্ট একটু সংখ্যা চেঞ্জ করে দেবে, একটু ওলট পালট করে দেবে, কিন্তু এগুলো চলে আসবে। এগুলো প্র্যাকটিস করবা। তোমাদের সুবিধার্থে উত্তর সহ দেওয়া হয়েছে এখানে, যাতে তোমাদের উত্তরগুলো খুঁজতে না হয়। সাজেশন তো শুধু সৃজনশীল দিয়ে লাভ নাই, ওগুলো তোমাদের তো করতে হবে। তো সেক্ষেত্রে আমি আনসারগুলোও দিয়ে দিয়েছি। তো ভিডিওটা তোমরা তোমাদের বন্ধুদের মাঝে দিয়ে দেবা, যাতে তারাও হচ্ছে উপকৃত হয়। কি কি সাজেশন টেস্টের আগে পড়তে হবে গণিতের, সেগুলো তারাও যাতে বুঝতে পারে, ঠিক আছে? তো এই যে হচ্ছে 15 নম্বর, এখানে ক নম্বর বলছে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, এটা প্রমাণ করো। আর প্রমাণ করো যে পি এ বি এর মধ্যবিন্দু। আর গ নম্বরে বলছে ওপি সমান ও কিউ, চিত্র দেখলে বুঝতে পারবা। এটা হচ্ছে মনে করি হবে, ক এখানে রিডিউস করে দিবা। তো এটা দেখো অনেক ছোট একটা প্রমাণ, খ নম্বরটা অনায়াসই পারবা তোমরা। আর গ নম্বরটা এই ধরনের তোমরা হচ্ছে উপপাদ্য ক্লাস 8-এ করে আসছো, আশা করি পারবা। তারপর 16 নম্বরের এটা উদ্দীপক, তো এখান থেকে এবিসি প্লাস এডিসি 180 ডিগ্রি এটা প্রমাণ করতে হবে। তারপর হচ্ছে এখানে লম্ব সমদ্বিখণ্ডক এটা হচ্ছে প্রমাণ করতে বলছে। এগুলো তোমরা খাতায় নোট করবা সুন্দরভাবে, এগুলো যাতে হচ্ছে একটু চেঞ্জ টেঞ্জ করে দিলে পারা যায়। মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, বুঝে বুঝে পড়তে হবে। 17 নম্বর এইটা হচ্ছে প্রশ্ন। তারপর এইটা হচ্ছে 18 নম্বর, এটা হচ্ছে গ নম্বর, 18 এর গ। তারপর 19, এখানে বলছে যে হচ্ছে উদ্দীপকের বৃহত্তম বাহুর সমান বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ অঙ্কন করো। এখানে সব থেকে বড় কোনটা? 4.5। তো 4.5 দিয়ে একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলছে। সমবাহু ত্রিভুজ মানে হচ্ছে প্রত্যেকটা বাহু সমান হবে, এটা এ, এটাও এ, এটাও এ হবে। হ্যাঁ, এখানে সি হবে না, এটা একটু মিস্টেক হয়েছে ওঠাইতে। উদ্দীপকের ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করো। অন্তর্বৃত্ত অর্থাৎ ত্রিভুজটার মাঝে বৃত্ত আঁকতে বলছে। তারপর এটা হচ্ছে গয়ের উত্তর। তারপর এটা হচ্ছে 20 নম্বর সৃজনশীল।
তো এবার আমরা ত্রিকোণমিতিতে চলে আসছি। ত্রিকোণমিতি এই টাইপের কিন্তু একটা অর্থাৎ ক নম্বর যেটা আমি বলতেছি সেটা কিন্তু এমসিকিউতেও আসতে পারে, তারপর হচ্ছে ছোট প্রশ্নেও আসতে পারে, তারপর হচ্ছে এইভাবে সৃজনশীলের ক নম্বরেও আসতে পারে। অনেক গুরুত্বপূর্ণ এই যে ক নম্বরের যে টাইপটা দেখতেছো, তারপর খ, তারপর হচ্ছে গ নম্বর, এটা হচ্ছে 9 পয়েন্ট। তো এগুলো প্র্যাকটিস করবা, এগুলো কিন্তু তোমাদের জানাশোনা অঙ্কগুলোর মধ্যেই, ঠিক আছে? প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, অঙ্ক হচ্ছে প্র্যাকটিসের ওপরেই নির্ভর করে, যার যত বেশি প্র্যাকটিস সে তত বেশি অঙ্ক পারে। তোমাদের বন্ধুদের মাঝে দেখবা কেউ কেউ অনেক বেশি অঙ্ক পারে, সে কিন্তু একদিনেই অঙ্ক শেখেনি, রেগুলার প্র্যাকটিস করে। তোমাদের ওই রকম করতে হবে, না পারার কিছু নাই। একটা জিনিস বারবার প্র্যাকটিস করবা, ওই রিলেটেড যদি চলে আসে তাহলে কিন্তু তুমি অনায়াসে পারতেছো সেটা। তারপর 23 নম্বর এটা দেখো, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, হ্যাঁ, বাছাই করে করে এগুলো হচ্ছে সাজিয়ে নেওয়া হয়েছে খুব ভালোভাবে সাজেশন আকারে। এটা হচ্ছে 24 নম্বর, তারপর এটা হচ্ছে আনসার খ, এটা হচ্ছে গ নম্বর, এটা 25, এটা হচ্ছে 26, 27 নম্বর। এটা একটা কমন টাইপের প্রশ্ন, এটা কিন্তু এভাবে আসতে পারে যে হচ্ছে x square minus y square, এখানে ওয়াই হবে, হ্যাঁ একটু মিস্টেক হয়ে গেছে, x square minus y square whole square equal 16xy এভাবে আসতে পারে, অথবা x square minus y square equal 4 root over x y এভাবে আসতে পারে, কোনো ব্যাপার না। একটা করলেই তুমি তিনভাবে বা চারভাবে এই অঙ্কটা আসে সেটা পারবা। মেইন জায়গা কিন্তু এত দূর পর্যন্ত, হ্যাঁ এত দূর পর্যন্ত কিন্তু তোমাদের করতেই হবে। তারপর প্রমাণের খাতিরে এই পাশ ও পাশ, ডান পাশ বাম পাশ, স্কোয়ার রুট যা করা লাগে করবা। তারপর এটা হচ্ছে 28 নম্বর, এটা হচ্ছে 11 অধ্যায়ের। তো ক নম্বরটা করার দরকার নাই, এটা হচ্ছে লগের অঙ্ক চলে আসছে এখানে, এটা করার কোনো প্রয়োজন নাই। এখানে খ নম্বর এবং গ নম্বরটা অত্যাধিক গুরুত্বপূর্ণ, বিশেষ করে খ নম্বরটা, এই টাইপের অঙ্ক শিখবা। তারপর 30 নম্বরটা দেখো, ক্রমিক সমানুপাতিক, চারটা দেওয়া আছে এল এম এন টি। তো এখানেও ক নম্বরটা স্কিপ করবা, ক নম্বরটা লগের অঙ্ক যেটা তোমাদের সিলেবাসে নাই।
তারপর 31 নম্বর, এখানে গুরুত্বপূর্ণ অঙ্ক, গ নম্বর অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর ক নম্বরটা ছোট প্রশ্ন বা তোমাদের হচ্ছে ক নম্বরের জন্য আসতে পারে। তারপর খ নম্বরটা এটাও করতে হবে, খুব ভালোভাবে করবা এগুলো। তারপর 32 নম্বরটা দেখো, ওই যে 11 নম্বর অধ্যায়েরই, এখানে বলছে দুটি সংখ্যার অনুপাত এত হলে লসাগু এত, সংখ্যা দুটি নির্ণয় করো। তো সংখ্যা দুটো ধরে নেবা, তারপর সংখ্যা দুটো লসাগু করবা, করার পর লসাগু সমান 60 দেওয়া আছে, সো লসাগু 20x সমান 60, এখান থেকে এক্স এর মান বের করবা, এক্স এর মান বের করে এই যে এক্স এর জায়গাগুলো বসাবা, সংখ্যা দুটো কিন্তু বের হয়ে যাবে। খুবই সহজ, এটা কিন্তু ছোট প্রশ্নেও আসতে পারে। তারপর এমসিকিউ, দেন এখানে সৃজনশীলের ক নম্বর, তারপর খ নম্বর অঙ্ক, গ নম্বর অঙ্ক ভালোভাবে করবা, এগুলো কিন্তু করতেই হবে তোমাকে, মাস্ট করতে হবে। হ্যাঁ, যারই সাজেশন ফলো করো না কেন এই অঙ্কগুলো কিন্তু তোমাদের মাস্ট করতেই হবে, ওকে। তারপর 33 নম্বরটা দেখো, একটি আয়ত ও একটি রম্বসের পরিসীমা পরস্পর সমান, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থে দেড় গুণ পরিসীমা এত হলে আয়তক্ষেত্রটির ক্ষুদ্রতর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তারপর রম্বসের বৃহত্তম কর্ণ এত হলে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। কমন টাইপের প্রশ্ন, এই প্রশ্ন কিন্তু বারবার চলে আসে। তারপর সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর ভূমি এত অংশ পরিসীমা আয়তটির পরিসীমার অর্ধেক হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো এগুলোর উত্তর তোমরা এখানে দেখে নাও, একই অঙ্ক বারবার প্র্যাকটিস করবা তাহলেই হবে। হ্যাঁ, টেস্টের আগে তোমাদের এটাই হাই ভোল্টেজ সাজেশন, এটা পড়লে তোমাদের কমন হবে। তারপর 34 নম্বর, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, হ্যাঁ এগুলো কিন্তু মাস্ট আসবে। তারপর 35 নম্বরটা, এখানে বলছে কোনো ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের গড় হচ্ছে 11 সেমি, ক্ষেত্রফল এত হলে সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব কত। দেখো এখানে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের গড় দেওয়া আছে, তাহলে দৈর্ঘ্যের গড় দেওয়া থাকলে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল কিভাবে বের করবা? দৈর্ঘ্যের গড়, এখানে কিন্তু সমান্তরাল বাহু দুইটা, তো দুই দিয়ে এখানে গুণ করতে হবে, তাহলে কিন্তু তোমরা সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল পেয়ে যাচ্ছ। তো এখন পেয়ে যাওয়ার পর ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্রের মধ্যে মানগুলো বসালেই লম্ব দূরত্বটা পেয়ে যাবা। তারপর খ নম্বর, এখান থেকে শুরু, হ্যাঁ এখান থেকে শুরু দেওয়া আছে, এখান থেকে কাজ হবে। এটা একটু নিচে নেমে গেছে, এটা হচ্ছে ক্ষয়ের উত্তর। তারপর গ নম্বরটা, এটা গ নম্বরটা কিন্তু 5 স্টার অঙ্ক, হ্যাঁ এই অঙ্ক কিন্তু চলে আসে এখানে 16.3 মেবি, এটা 16.3 মেবি এটা, হ্যাঁ 16.3 থেকে এই অঙ্কটা ছাড়া আর কোনোটা অত বেশি আসে না। 36 নম্বর, 36 নম্বরটা ভালোভাবে করবা, রম্বসের পরিসীমা বের করতে বলছে গ নম্বর। তারপর খ নম্বরটা কিন্তু ছোট প্রশ্নতেও চলে আসে।
তারপর 37 থেকে কিন্তু পরিসংখ্যানের যে সৃজনশীলগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। পরিসংখ্যানে কিন্তু তোমাদের দুইটা সৃজনশীলের উত্তর করতে হবে, সুতরাং আমি একটা ভিডিও তৈরি করেছি, ওই ভিডিওটা দেখলে তোমাদের 20 মার্ক প্লাস এখানে এমসিকিউ আসবে তিনটা বা চারটা, সরি তিনটা, তারপর হচ্ছে ছোট প্রশ্ন আসবে হচ্ছে দুইটার মতো, প্রায় 25 মার্কের মতো কমন পেয়ে যাবা। হ্যাঁ, ওই একটা ভিডিও দেখলে, ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে এখন দেখো প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। প্রচুরক শ্রেণী কোনটা? যেখানে গণসংখ্যা সব থেকে বেশি সেটাই প্রচুরক শ্রেণী। এটার মধ্যমান কত হবে? 57 থেকে 62-র মাঝে আমরা কিভাবে পাবো? এই যে 57 আর 62 যোগ করে 2 দিয়ে ভাগ করবো, তাহলে প্রচুরক শ্রেণীর মধ্যমান পেয়ে যাবো। প্রদত্ত উপাত্তের গাণিতিক গড় নির্ণয় করো। গাণিতিক গড় নির্ণয় করতে বলছে। তারপর বর্ণনা সহ অজীব রেখা অঙ্কন করো প্রদত্ত সারণী থেকে। এগুলো খুবই সহজ বিষয়। হ্যাঁ, এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীলের যদি তুমি আনসার করো তোমার কিন্তু অনেক ভালো রেজাল্ট হবে। তো সেক্ষেত্রে এখানে টেবিলওয়ালা যে সিকিউ বা সৃজনশীলগুলো আছে সেগুলো পড়লেই হবে না, উপাত্ত এরকম নাম্বার দেওয়া থাকলে কিভাবে সলিউশন করতে হয় সেটাও জানতে হবে। তাছাড়া কিন্তু দুইটা আনসার করা পসিবল নাও হতে পারে। তাহলে এটার পরিসর বের করতে বলছে। পরিসর মানে সর্বনিম্ন আর সর্বোচ্চ মান, এই দুটো বিয়োগ করে এক যোগ করতে হবে। তো শ্রেণী ব্যবধান 6 ধরে গণসংখ্যা সারণী তৈরি করে মধ্যক নির্ণয় করো। তো শ্রেণী ব্যবধান 6 ধরে শ্রেণী সংখ্যা বের করতে হবে। এখানে পরিসরকে শ্রেণী ব্যবধান দিয়ে ভাগ করে দশমিক আসলে তারপরে ভ্যালুটা নিতে হবে, 11 আসছে তো 12 নিতে হবে। তাহলে এরকম 12টা কি হবে? 12টা শ্রেণী হবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা হবে। এখান থেকে তোমরা মধ্যক বের করতে পারবা। তারপর গ নম্বর যা বলছিল অর্থাৎ গড়, সেটাও এখানে বের করে দেওয়া হয়েছে। তারপর 39 নম্বর দেখো, প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান। প্রচুরক শ্রেণী কোনটা? যেখানে সব থেকে বেশি গণসংখ্যা সেটা প্রচুরক শ্রেণী। আর প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী, তার মানে এই যে এটার কথা বলছে। হ্যাঁ, প্রচুরক শ্রেণী হচ্ছে এই যে এটা, প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী হচ্ছে এটা, সেটার মধ্যমান 51 আর 60 যোগ করে 2 দিয়ে ভাগ দিবা। এই যে 51 আর 60 যোগ করে 2 দিয়ে ভাগ করবো 55.5। তাহলে খ নম্বরে মধ্যক বের করতে বলছে, আর গ নম্বরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে বলছে। তো এগুলো তোমরা দেখে নিও, খুব ভালোভাবে স্টাডি করবা। কেন্দ্রীয় প্রবণতা কি, এটা কিন্তু ছোট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। তো যদি তুমি সহজে বলতে চাও যে হচ্ছে উপাত্তসমূহ মানের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হয়, কেন্দ্রীয় প্রবণতা, তাও হবে। তো সংজ্ঞাটা লেখার পর তোমরা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক এই তিনটা কিন্তু দিয়ে দিবা, তাছাড়া 2 মার্ক কিন্তু ডাইরেক্ট পাবা না। হ্যাঁ, এগুলো এমসিকিউতে আসে যে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক কোনগুলো বা কোনগুলো নয়, এগুলো আসে, মুখস্থ করবা। তো প্রচুরক নির্ণয় করতে বলছে, তারপর অজীব রেখা অঙ্কন করতে বলছে। প্রচুরক নির্ণয় করা কিন্তু খুবই সহজ, ঠিক আছে। তারপর অজীব রেখা নির্ণয়।
এই যে এই হচ্ছে অজীব রেখা নির্ণয়। তারপর 41 নম্বর, এখানে একটা হচ্ছে তৃতীয় অধ্যায়ের প্রশ্ন চলে আসছে। তো এখানে ক্রমজোড়ের একটা অঙ্ক দেওয়া আছে, এগুলো খ এবং সরি ক এবং সৃজনশীল যদি ছোট প্রশ্ন বলো সেখানের জন্য ইম্পর্টেন্ট, এই যে ক্রমজোড়ের অঙ্ক। তারপর খ নম্বর বলছে এ সমান 119 হলে এক্স এর মান x minus 1 upon x সমান 3, এটা প্রমাণ করো। হ্যাঁ, x minus 1 upon x সমান 3। তো এই সমান কত, এই যে এটা সমান 119 দিয়ে তোমাকে এক্স এর মানটা বের করতে হবে। এই যে এইভাবে তোমাদের এক্স এর মানটা বের করতে হবে। এই তো এক্স এর মানটা বের করতে হবে। তারপর গ নম্বর যা বলছিল সেটা অনুযায়ী মান বসাবা আর কাজ করবা, তাহলেই হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে গণিতে ভালো রেজাল্ট করবা। যে সাজেশনগুলো দিলাম এগুলো খুব ভালোভাবে স্টাডি করবা, নোট করবা, পরীক্ষার আগে দেখে যাবা, বুঝে বুঝে নোট করবা, তাহলেই পরীক্ষায় ভালো রেজাল্ট করবা। আর একটা কথা, সেটা হচ্ছে পরিসংখ্যান থেকে দুইটা সৃজনশীলের উত্তর করবা। পরিসংখ্যানের একটা ভিডিও বানানো আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই একটা ভিডিও দেখলে পরিসংখ্যানে 20টা মার্ক প্লাস আরও 4-5টা মার্ক, টোটাল 25 মার্কের মতো কমন পাবা। তো সেক্ষেত্রে ভালো থাকো আর আমাদের অ্যাপটা ইনস্টল করো, যাতে তোমরা 2026 সালে পরীক্ষাগুলো ভালো দিতে পারো। অ্যাপের মধ্যে সব সাজেশন দিয়ে দেওয়া হবে। হ্যাঁ।